আসসালামু আলাইকুম। চলুন ম্যাসেজ ড্রপ নিয়ে কিছু কথা শোনা যাক। আজকে আমার কবিতার নাম ম্যাসেজ ড্রপ। চলুন কবিতাটি শুনে আসি। তোর মেসেজ ড্রপের জ্বালায় মনে হয় রাজ্য ছেড়ে পালাই। বিবেক কি তোর দেয় না সাড়া, তোর জ্বলনেই দিশেহারা। মেসেজ ড্রপের জ্বালাতন, সোশ্যাল মিডিয়া হচ্ছে অচেতন। ফিরে আয় তুই এসব ছেড়ে, যুবক ভাইয়েরা আসছে তেড়ে। ভণ্ডামি আর করিস না, প্রতারণায় মাতিস না। পাপে ছাড়ে না বাপেরে জানিস, নিজের পাপের লাগাম টানিস। কিসের লেবাস তোর শরীরে, কাঁপে না মন হৃদয় দিলে। অতিষ্ঠ মানুষ তোর জ্বলনে, ভণ্ডামি ছাড় সসম্মানে। হৃদয়ে কি লাগে না ভয়, নবীর সুন্নত গায়ে রয়। আলোচনায় তোর শিক্ষা নাই, উল্টো সবাই ক্ষেপে রয়। লোক দেখানো স্টাইলে মিথ্যা কথা বলে বলে কি বোঝাস তুই সমাজকে বেকুব, সমাজ আছে সমাজই থাকুক। জানি না কবে দেখব তোকে, রাস্তাঘাটে মারছে লোকে। পালানোর পথ পাবি না কোথাও, রক্ষা হবে না পিএসের সাথেও। তোর মুখের ওই ড্রপের কথায় তোর লেবাসে যায় না সেথা। ধ্যান জ্ঞানে তোর প্রতারণার চিহ্ন, না জানি জনগণ কবে করে ছিন্ন। ফিরে আয় ভাই সময় আছে, ক্ষমা পাবি আল্লাহর কাছে। ফুরালে সময় বিপদে পড়বি, দিন থাকতে বুঝেই মরবি। কে আছে তোর শোনার মতো, খুঁজে দেখ তোর কমেন্ট যত। পিতামাতা তোর গালি খাচ্ছে, এতে কি তোর শান্তি হচ্ছে? আজ নয় কাল পড়বি ধরা, পাপ ছাড়ে না পাপী যারা। বন্ধ কর তোর মেসেজ ড্রপ, সরে যা তুই চুপচাপ।